আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা হচ্ছে বাংলাদেশ ভিএফএস এ Greece work permit ভিসার জন্য ফাইল সাবমিশন করেছেন তাদের আসলে সর্বশেষ ইন্টারভিউ আপডেট কি রয়েছে সেটা নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। এবং হচ্ছে যারা বাংলাদেশ থেকে ফাইল ক্যান্সেল করে এবং ইন্ডিয়াতে পুনরায় জমা দিতে পারবেন কিনা, অর্থাৎ যারা বাংলাদেশে ইতিমধ্যে ফাইল সাবমিশন করেছেন কিন্তু ইন্টারভিউ ডিলের কারণে অনেকে চাচ্ছেন যে আপনারা হচ্ছে ফাইল ক্যান্সেল করে ইন্ডিয়াতে আবার পুনরায় জমা দেওয়া যাবে কিনা এবং সেই প্রসিডিওরটা কি রয়েছে সেটা নিয়ে আপনারা আজকের এই ভিডিওতে আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো। এবার যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা হচ্ছে আজকে এই ভিডিওতে আপনাদেরকে যে বিষয়টা ক্লিয়ার করার চেষ্টা করবো, অর্থাৎ দীর্ঘদিন আপনারা যারা ফাইল সাবমিশন করে বসে আছেন কিন্তু এখনো ইন্টারভিউ ডেট পাচ্ছেন না বা ইন্টারভিউ ডেটের সর্বশেষ কি আপডেট রয়েছে সেটা অনেকে আমাদের মাধ্যমে জানতে চেয়েছেন। তো ভিউয়ার্স, আমরা যেটা জানতে পেরেছি ইন্ডিয়ার যে নিউ দিল্লিতে অবস্থিত Greece এম্বাসি রয়েছে বাংলাদেশিদের জন্য, তো সেই Greece এম্বাসি থেকে দুই থেকে তিনজনের একটা টিম আসার কথা রয়েছে বাংলাদেশে, অর্থাৎ সরাসরি হচ্ছে ঢাকা থেকে ইন্টারভিউ কল করে এবং সরাসরি ইন্টারভিউ নেওয়ার একটা প্রস্তাবনা রয়েছে। Greece কনসুলার অফিসার সরাসরি বাংলাদেশে এসে দুই থেকে তিনজনের দুই থেকে তিনজনের একটা টিম আসার কথা। তারা হচ্ছে সরাসরি এসে বাংলাদেশ থেকে যে ফাইলগুলো সাবমিশন হয়েছে সেগুলোর ইন্টারভিউ কল করবে এবং হচ্ছে ইন্টারভিউর জন্য যে প্রসেসিংটা রয়েছে সেটা ওরা কমপ্লিট করবে সরাসরি বাংলাদেশে এসে। তবে এটা হচ্ছে আমরা এখনও কনফার্ম না, তবে দেড় থেকে এক থেকে দেড় মাসের মধ্যে সেটা সে প্রস্তাবনাটা যদি কনফার্ম হয়ে যায় সেটা কিন্তু আমরা এক থেকে দেড় মাসের মধ্যে জানতে পারবো এবং আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, পূর্বে যেভাবে ইন্টারভিউ হয়েছিল, অর্থাৎ আপনার হচ্ছে বাংলাদেশে যে ঢাকা ভিএফএস থেকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে সরাসরি ইন্টারভিউ হয়েছে, কিন্তু সেটা এখন আপডেট হয়ে বা পরিবর্তনের মাধ্যমে হচ্ছে Greece কনসুলার সরাসরি ঢাকাতে এসে ইন্টারভিউ নেওয়ার প্রস্তাবনা রয়েছে। তো সেটা কতটুকু সত্য বা কতটুকু কনফার্ম সেটা আমরা আগামী এক থেকে দেড় মাসের মধ্যে জানতে পারবো। তবে এরকম একটা প্রস্তাবনা বা চলছে এবং সেটা আমরা ইনফরমেশন পেয়েছি, সেটা আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এবং পাশাপাশি যারা হচ্ছে বাংলাদেশে ফাইল সাবমিশন করেছেন কিন্তু ইন্টারভিউ ডিলের জন্য আপনারা চাচ্ছেন বা ফাইল ক্যান্সেল করে ইন্ডিয়াতে আবার পুনরায় এই ফাইল সাবমিশন করা যাবে কিনা, তো সেক্ষেত্রে আমরা একটু বলে রাখি দর্শক, এখানে একটা রিস্ক রয়েছে, অর্থাৎ আপনার কন্ট্যাক্ট পেপারের মেয়াদ কিন্তু অলরেডি অনেক দিন হয়ে গেছে, অর্থাৎ Greece কনসুলার অর্থাৎ আপনার কনসুলেট অফিসে কিন্তু ফাইলটা সাবমিশন হওয়ার পরে কিন্তু সে ডেটটা এম্বাসির উপর ডিপেন্ড করবে, অর্থাৎ তখন কিন্তু আপনার ডেট নিয়ে কোনো প্রবলেম নাই। কিন্তু আপনার যখন আবার পুনরায় ক্যান্সেল করে আবার ওই সেম পুরান ফাইলটা যখন ইন্ডিয়াতে সাবমিশন করতে যাবেন সেক্ষেত্রে কিন্তু এখানে একটা রিস্ক রয়েছে, অর্থাৎ আপনার কাগজ ওয়ার্ক পারমিটে কিন্তু ইস্যু ডেটটা অলরেডি বা পাঁচ থেকে সাত মাস বা আট মাস কিন্তু ওভার হয়ে গেছে। তো সেক্ষেত্রে কিন্তু একটা ইন্টারভিউতে কিন্তু আপনাকে এটা প্রশ্নবিদ্ধ করবে। তো পাশাপাশি যারা এটা ক্যান্সেল করতে চাচ্ছেন আসলে ক্যান্সেল করা যাবে কিনা, তো ক্যান্সেল করা যাবে কিনা সে তার প্রশ্নের উত্তরে বলবো হচ্ছে ক্যান্সেল করা যাবে, কিন্তু সেটা একটু জটিল প্রক্রিয়া, অর্থাৎ আপনাকে এটার জন্য Greece এম্বাসিতে মেল করতে হবে এবং পাশাপাশি আরেকটা প্রসেসিং রয়েছে সেটা আপনি ভিএফএস এর মাধ্যমে কিন্তু ক্যান্সেল রিকোয়েস্ট পাঠাতে পারেন। তো সেটা চাইলে বিস্তারিত আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে যদি কেউ ক্যান্সেল করতে চান সে বিষয়ে পরামর্শ গ্রহণ করতে পারেন। অথবা পাশাপাশি যারা হচ্ছে ইন্ডিয়া থেকে Greece work permit ভিসার জন্য ফাইল সাবমিশন করতে চাচ্ছেন তারা চাইলে India India double entry visa থেকে শুরু করে ইন্স্যুরেন্স এবং হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট যাবতীয় সাপোর্ট পেতে আমাদের মাধ্যমে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের অফিসে এসে এই বিষয়ে আপনারা সার্ভিস গ্রহণ করতে পারেন। আমরা ইতিমধ্যে অনেকগুলো ফাইল সাবমিশন করেছি এবং পর্যায়ক্রমে কিন্তু আমরা রেজাল্ট পাচ্ছি। ইতিমধ্যে আমরা সামনে হচ্ছে যে সাকসেস রেশিওগুলো সেগুলো আপনাদেরকে তুলে দেওয়ার চেষ্টা করব। তো দর্শক ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত। আবার নতুন কোনো আপডেট আসলে অবশ্যই আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে দেওয়ার চেষ্টা।